আমার নিডল বার হাইট ঠিক আছে, লুপারের ব্যাক পজিশন ঠিক আছে। তারপরে দেখুন লুপার যাচ্ছে নিডলের ছিদ্র ঠিক নিচের অংশ দিয়ে। বন্ধুরা ভালোভাবে খেয়াল করুন, আমার লুপার যাচ্ছে নিডলের আইপনের ঠিক নিচ দিয়ে। এরকমটি হওয়ার কারণ কি? ধরুন আপনি এক জায়গায় ইন্টারভিউ দিতে গেলেন, তখন আপনি নিডল মিলালেন, লুপার মিলালেন, কিন্তু লুপার মিলানোর পরে আপনি দেখলেন আপনার টাইমিং ঠিক হচ্ছে না। তো কোথা থেকে ঠিক করবেন সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করবেন। চলুন তাহলে শুরু করি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো হচ্ছে এফডি মেশিনের একটা ইম্পর্টেন্ট টাইমিং। এফডি মেশিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ টাইমিং হচ্ছে এটা, আর এই টাইমিংটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন বিভিন্ন ফ্যাক্টরিতে ইন্টারভিউ দিতে যাই তখন কিন্তু আমাদের এই টাইমিংটা জানার প্রয়োজন হয় বা এইটাই লাইরা দেয়।
अरे वो लोग तो मांगा नहीं है ना, ज्यादा ऊपर
মানে কী প্রসেসটা আপনাদের একটু প্র্যাকটিক্যালি দেখাই, না দেখালে বুঝবেন না সমস্যাটা কি।
पासपोर्ट में वर्क
আমার নিডল বার হাইট ঠিক আছে, লুপারের ব্যাক পজিশন ঠিক আছে, তারপরও দেখেন টাইমিংটা এই যে আমার কতটুকু বোঝা যাইতেছে, আর যখন সামনের দিকে আইতেছে এটা ছিদ্রর পিছনে যাইতেছে।
हाँ प्रॉब्लम ये प्रॉब्लम ये प्रॉब्लम
এই যে দেখেন ছিদ্রর পিছনে, ছিদ্র দেখা যায়, এই যে কই যাইতেছে ছিদ্রর পিছন দিয়ে। আপনারা হয়তো ভাবতেছেন কি আমি নিডল বার অনেকটা হাইট উঠাইছি, ঠিক না?
अरे हाँ ये सुनो, अभी क्या करेगा सुनो, मेरे को और एक उधर
কিন্তু আমি কিন্তু নিডল বার হাইট আমার স্ট্যান্ডার্ড যা আছে আমার নিডল বার হাইট ঠিক আছে। আপনাদেরকে একটু নিডল বার উঠে নিলাম, হ্যাঁ সম্পূর্ণ নিডল বার এই যে উঠে নিলাম।
वो क्या करे में किया, वो फैक्ट्री मैनेजर उसका नाम, उसका सामने मेरे को बोल दिया, बोला ना तुमको मैं वो उधर
উঠে নেওয়ার পরে যে দেখেন তেরো মিলি, এটা হচ্ছে এফডি মেশিনের গ্যাস, এটা হচ্ছে এফডি মেশিনের গ্যাস, অর্থাৎ এটা নিডল বার হাইট ঠিক আছে। ওকে, এবার আপনাদেরকে আমি ব্যাক পজিশন দেখাই, লুপারের ব্যাক পজিশন চার প্লাস, তো এটা কিন্তু চার প্লাস আছে দেখেন
तुमको मैं इधर लेके आएगा, तुमको तुम और तुम्हारा सासू मेरे को इसीलिए मेरे को ये है, मेरे को आएगा मालूम ये जो तो बंगाली से
আছে। তাহলে এটা আপনি কোন জায়গাতে ঠিক করবেন, ঠিক আছে?
तुम उधर आओ क्लास
এটা মিলানোর জন্য আমাদের হচ্ছে এই যে কভারটা আছে, এই কভারটা আমাদের খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে এই যে দেখেন ভালো করে খেয়াল করেন, হ্যাঁ এই যে একটা নাট আছে যেখানে দশ মিলি নাট এটা, হ্যাঁ এই যে দশ মিলি নাট, এই দশ মিলি নাটটা লুজ দিতে হবে।
मुझे ऐसे
লুজ দেওয়ার পরে এই যে স্ক্রুটা, এই স্ক্রুটা আমাদের কম বেশি করে তারপরে এটা মিলাইতে হবে। তো আমি মিলাই দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি যে স্ক্রুটা লুজ করছি এই স্ক্রুটা লুজ টাইট করেই কিন্তু আমাদের এখান থেকে ঠিক করতে হবে। এটা কিন্তু অনেকটা ফ্ল্যাট লকের বেল টাইমিংয়ের মতো, এই স্ক্রু দিয়ে ঠিক করতে হবে। এই টাইমিংয়েরই কিন্তু টোটাল একটা মেজারমেন্ট আছে, যেরকম আমাদের ফ্ল্যাট লক মেশিনের সিলকাডি টোটাল মোশনের একটা মেজারমেন্ট আছে। এখানে দেখেন মার্ক করা দেওয়া আছে, এখানে কিন্তু চব্বিশ পয়েন্ট নাইন এম এম, এটা কিন্তু টোটাল একটা মেজারমেন্ট আছে। এই মেজারমেন্ট না আনা পর্যন্ত কিন্তু আমাদের মেশিনটি ঠিক হবে না। তো আমি যে স্ক্রুটা ঘুরাচ্ছি এই স্ক্রুটা ঘুরাই ঘুরাই কিন্তু আমাদের এই মোশন ঠিক করতে হবে চব্বিশ পয়েন্ট নাইন মিলিমিটার। কাঞ্চের মেশিনে যেরকম আমরা স্টিচ কমাই বাড়াই সেম এই পজিশনে। হালকা টাইট দিলাম, হালকা টাইট দিয়ে আপনাদেরকে দেখাই যে এটা লড়াইলে কি হয়।
তো বন্ধুরা ভালোভাবে বোঝার চেষ্টা করুন। এই যে এখানে দেখুন চব্বিশ পয়েন্ট নাইন, এই যে লুপারের গোড়া থেকে লুপারের মাথা পর্যন্ত টোটাল যে মোশনটা, সেই মোশনটা আমাদের চব্বিশ point nine millimetre hundred percent রাখতে হবে, তাহলে মেশিন ঠিক হবে।
এখন এখনো কই গেছে গা পজিশনটা, এখনো কোনো পজিশন ঠিক নাই, এই যে কই গেছে গা। এখন আমি একটু এখন আমি একটু ডালি দিয়া প্র্যাকটিক্যালে দেখাই, রিঙ্কি দিয়া।
এই যে এখানে এটা কত আছে, চারের বেশি আছে। এখানে এটা দেখি কি পরিস্থিতি হয়। এই যে মোটামুটি মিলছে, কিন্তু এটা আর মিলতে হবে, এখনও কিন্তু ছিদ্র নিচ দেওয়া যায়, এই যে মানে ছিদ্র বরাবর যাইতেছে। এই সাইড ঠিক আছে, কিন্তু এটা এই যে এটা কিন্তু অ্যাকচুয়ালি এইখান থেকে ঠিক করা লাগবে, ঠিক আছে।
ওই নাটটা আরো উপরে উঠবো।
এটা কিন্তু মিলাইতে হলে আমাদের এখান থেকে ঘুরে ঘুরে মিলাইতে হবে। এই টাইমিংটা করতে হলে আমাদের এই টাইমিংটা করতে হলে কিন্তু এই যে স্ক্রুটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রুটা, এই যে নাট আছে দশ নাম্বার, এর ডালি দিয়া এটা এখানে লুজ দিয়া এখান থেকে কিন্তু আমাদের এটা মিলে আনতে হবে।
লুজ দেন, এই এই যে এটা এই ঘুরে গেছে
এই এই মেশিনের এটাই হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট টাইমিং।
অল্প। ওকে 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 হুম ঠিক আছে।
হ্যাঁ
ওইনে দেন, ওইনে দেখলে বুঝতে পারবেন।
ওকে, এবার আমরা মোটামুটি কোন জায়গায় রাখলাম, এই যে আমরা এইখানে রাখলাম, রাইকে হালকা টাইট দিলাম। হালকা টাইট দেওয়ার পরে এবার আমরা মিলাই দেখি যে আমাদের টাইমিংটা মিলছে কি না। এই যে এখনও কিন্তু আমাদের ব্যাগে অনেকটা চলে আসছে, এই যে আমাদের ব্যাক পজিশন অনেক বেশি। যে আমাদের এখন আমরা দেখব যে ঠিক আছে কি না। গ্যাস অনুযায়ী আমাদের গ্যাসে ঠিক আছে ব্যাক পজিশন। এবার আমরা টাইমিংটা দেখি, টাইমিংটা আমাদের একটু লং হয়েছে। হ্যাঁ,
হুম
তো বন্ধুরা আমরা কীভাবে মিলাইলাম দেখেন, এটা আমরা কই রাখছি, এই যে হচ্ছে আমাদের স্ক্রুটা।
সেম
হ্যাঁ, এই স্ক্রুটা কোথায় রাখছি দেখেন, এই স্ক্রুটা কিন্তু মিলাই মিলাই কিন্তু এটা আপনাদেরকে সেন্টার করতে হবে।
এটাতে ব্যালেন্স করব করতে হবে, মাপ নাই, কোনো মাপ নাই।
সেন্টারটা আমরা কিভাবে করছি দেখেন, আপনাদেরকে আর একটা প্র্যাকটিক্যাল আমি দেখাই, আবার হয়তো ভাবতে পারে। এই দেখেন টাইমিং এখন আমাদের যা আছে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কিন্তু আমাদের টাইমিং কিন্তু এখন মিলে গেছে। হ্যাঁ দেখেন আমাদের টাইমিং কিন্তু একদম পারফেক্ট। এই যে দেখেন যাইতেছে, এই যে দ্বিতীয় নিডেল, এই যে তিন নাম্বার নিডেল, এই চার নাম্বার নিডেল, হ্যাঁ কোন জায়গাতে যাইতেছে, টাইমিং এখন আমাদের একদম পারফেক্ট আছে, এই যে টাইমিং। এবার আপনাদেরকে আমি আবার দেখাবো আমাদের নিডেল বার কি ঠিক আছে কিনা। আপনারা হয়তো ভাবতে পারেন আমি নিডেল বার লাড়ছি, কিন্তু নিডেল বার কিন্তু আগে যেখানটাতে ছিল সেম সেখানটাতে আছে। এবার আমি একটু আপনাদেরকে আবার নিডেল বার হাইটটা দেখাবো এবং কি ব্যাক পজিশনটা দেখাবো, ঠিক আছে। এই যে আমাদের নিডেলের হাইট ঠিক আছে, নিডেল হাইট ঠিক আছে। এবার আমি লুপারের ব্যাক পজিশনটা দেখাই। এই যে লুপারের ব্যাক পজিশন, হ্যাঁ লুপারের ব্যাক পজিশন একবার পারফেক্ট আছে। তো বন্ধুরা আপনারা দেখতে পারলেন যে কিভাবে আমরা এই টাইমিংটা মিলাইলাম। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং কি খুবই গুরুত্বপূর্ণ একটা টাইমিং ছিল। তো আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর যদি বুঝতে কোনো যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে যাবেন। তো বন্ধুরা আপনারা দেখলেন যে আমরা নিডেল বার হাইট ঠিক থাকা সত্ত্বেও লুপার ব্যাক পজিশন ঠিক থাকা সত্ত্বেও যদি দেখেন যে আপনারা সেলাই হয় না বা টাইমিং যত ঠিক করেন কিন্তু টাইমিং হচ্ছে না, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই মেশিন মানে গাবলা আছে। তাহলে আপনার বুঝতে হবে যে এদিক থেকে কোনো সমস্যা আছে, তাহলে এইখান থেকে খুললা টাইমিং করতে হবে, ঠিক আছে। এটা বিভিন্ন জায়গায় ইন্টারভিউতে গেলে কিন্তু এই টাইমিংটা মানে করে দেয়। তো এই জিনিসটা আমি দেখা দিলাম। আর আমরা এখন সেলাই করি, সেলাই করে দেখি আমাদের মেশিন সেলাই ঠিক আছে কিনা, ঠিক আছে। তো বন্ধুরা দেখলেন আমাদের সেলাই, এই যে আমাদের সেলাই কিন্তু একদম পারফেক্ট। হ্যাঁ, আমাদের সেলাই ঠিক আছে, মেশিনে কোনো স্কিপ নাই। এই যে আমাদের যেহেতু নিডল বার ঠিক আছে, লুপারে ব্যাক পজিশন ঠিক আছে, অ্যাবোর্ডিং গার্ডার গুডার সব কিছু ঠিক আছে, তাই আমাদের সেলাই এক চান্সে ওকে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং কি এই ভিডিও থেকে আপনারা যদি কিছু শিখতে পারেন বা কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টস করে যাবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।